হ্যালো ভিউয়ার্স, তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন এক গেমিং ভিডিও। চলো ভিডিওটা এনজয় করতে হয় ভাই, সামনের দিকে আগাও, আসতে যাও ভাই।
আল্লাহর প্রতি ভালোবাসা থাকলে আমাদের
আমাকে যদি না ধরতে পারে রিল্যাক্সে উপরে উপরে নিচে যাও, বাস এদিক ছেড়ে যাবো এখন, আবার নিচে, আবার উপরে ছেড়ে আবার নিচে যাবো।
ভালোবাসা নাই দিচ্ছে না।
ব্যাস ভিডিওটা কেমন লাগে তুমি ভালো ঠিক জানায়ও।
যাই হোক বন্ধু,
আর এমন নতুন নতুন গেমিং ভিডিও পেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা।
এরপর সবাই ভালোবাসা খুশি করে
আর ভিডিও এমনকি উপভোগ করার জন্য ভিডিওতে একটা কমেন্ট একটা লাইক করে দিয়ে যাবা। আর তোমাদের ভিডিও আমাদের আমার ভিডিওতে যদি তোমাদের তোমরা লাইক করো, আমরা ভিডিও বানানোর জন্য আগ্রহ থাকি বেশি।
স্বামী স্ত্রীর সম্পর্ক স্বামীর থাকলে স্বামী স্বামীর
আর তোমরা যদি লাইক না করো গাইস, তাহলে তো ভিডিও বানাতে কোনো মনই চায় না, বুঝছো? তার জন্য তোমাদের মাঝে নতুন নতুন গেমিং ভিডিও নিয়ে হাজির হই।
বালা না
একটু দয়া করে ভিডিওটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে।
ও মন
আর ভিডিও তো নতুন নতুন <clears throat> video তোমাদের মাঝে আনি, তারপরে যদি তোমাদের ভালো না লাগে আমার কমেন্টটা জানাবা, তোমরা কোন ধরনের ভিডিও চাও আমার কমেন্টটা জানাবা, আর কোন ধরনের গেমিং তোমরা চাও আমার কমেন্টে তোমরা জানাবা। তোমরা যদি আমাকে কমেন্টে না জানাও তো আমি জানবো কীভাবে তোমরা কেমন ধরনের গেমিং ভিডিও চাও বা কেমন ধরনের গেমিং তোমাদের কাছে পছন্দ।
দুই কইরা জামাইয়ের প্রতি ভালোবাসা,
তোমরা আমাকে রেগুলার ভিডিও দেখে আমার কমেন্টে জানাবা তোমরা কোন ধরনের ভিডিও চাও আর কোন ধরনের গেমিং তোমাদের কাছে পছন্দ জানাবা।
স্বামীর তরকারি সম্ভব।
আর আমার ভিডিওটা তোমাদের কাছে যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে কমেন্ট করে দেবা। তোমরা যদি একটা কমেন্ট করো আমি ভিডিও বানানোর জন্য অনেক আগ্রহ থাকি ভিডিও বানানোর জন্য। আর যদি কমেন্ট আর লাইক না করো তাহলে তো ভিডিও বানাতে মন চায় না গাইজ, বুঝছো? আর তোমাদের মাঝে তোমাদের খুশি করার জন্য আমি নতুন নতুন গেম নিয়ে আসি, তোমরা ভিডিওটা দেখবে, দেখে গেমিংকে উপকার করবে। আর গেমিং দেখলে ভিডিও দেখলে তো মনে করো জানোই সব কিছু কথা ভুলা জায়গা। মানুষ গেমিং কোন সময় দেখে, যে সময় মানুষ একটা প্যারাশানি থাকে, একটা টেনশনে থাকে, তার লাইফ পরে মানুষ খুশি হওয়ার জন্য গেমিং ভিডিও চায়। আর দেখো আমরা গাইস জানাইও কত দূর পর্যন্ত আমরা যাইতে পারি। আমরা এখনো এইটুকুর মধ্যে অনেক দূর পর্যন্ত এসে পড়লাম খেলতে খেলতে। তারপর আমি পুলিশটা আমরা ধরতে পারতেছে না, আমরা লকেটে উঠে গেলাম, আর লকেটে উইকেট কয়েনগুলা খাইতে হবে। দেখেন গাইস, গাইস ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আমি বারবার তোমাদের কাছে বলতেছি গাইস, তোমরা যদি আমার চ্যানেলটা না সাবস্ক্রাইব করবো তাহলে তো ভিডিওটা দেখবে কে? দেখো অনেকক্ষণ লকেটে উঠে গেলাম, এখনও শেষ হয় নাই। আর পুলিশ মামা আমরা পিছে আম করে তাড়া করতেছে, এখনো আমরা ধরতে পারে নাই, কখন যেন আম করে ধরতে পারে কে বলবে। দেখো আমরা দেখি, তারপরও দেখি আমরা কতটুকু যেতে পারি। আর গাইস তোমরা তো দেখতেছো গেমের স্পিড অনেক বাইরে গেছে, দেখছো? এই কারণে এত বাড়ার ভিতরে কন্ট্রোল করা অনেক কষ্ট। এই তো আর একটু লেগে গেছিলাম গাইস, কত দূর গেছিলাম আর একটু লেগে যে বাড়ি খেলাইছিলাম, আর একটু লেগে আমরা দূরে লাগছিল। আর জিটিএ ফাইভ শর্টস ভিডিও আমগো চ্যানেলে আছে, ভিডিওটা দেখে আসো, দেখে আসো, ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে আসবা। আর গাইস একটা কথা কইতে বললে গেলাম, কথাটা না করলেও না, তোমাদের শরীর কি অবস্থা বা আছো তোমরা সবাই ভালোই। আর আমাদের ভিডিও যদি তোমার কাছে ভালো লাগে তো ভিডিওটা দেখে যাবা।
অনেক লাইট জায়গা তোমাদের লাগে একটা ভিডিও বানাইতে আসি, কারণ ভিডিও যদি রেগুলার যদি আপলোড না করি তাহলে তো তোমরা দেখবে না। রেগুলার ভিডিও আপলোড করতে হবে আমার চ্যানেলে। আমার চ্যানেলে রেগুলার তোমরা ভিডিও আপলোড পাইবা, রেগুলার দেখতে পারবা। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করো। তোমরা গেমিং ভিডিও, নতুন নতুন গেমিং ভিডিও পাইতে হলে আমার ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। গাইস অত তাড়াতাড়ি কথা বললে তো বুঝো তোমাকে গাইস মায়ের হয়ে গেলাম। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দিয়ে যাবেন। ধন্যবাদ, টাটা, বাই বাই।